5,80,000 টাকা, পেপারস কমপ্লিট, সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটি মাত্র 8,70,000 টাকা, 8,70,000।
8,70,000। বেশি বেশি আউটল্যান্ডার
Mitsubishi Outlander with sunroof, এটার দাম চাচ্ছি 6,80,000 টাকা, 6,80,000।
কত? 6,80,000। প্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আর রহমান car hat আছি, আমার সাথে আছেন প্রিন্স ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মমিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। মমিন ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে টোটাল কতগুলো গাড়ি আছে এই মুহূর্তে?
40টার উপরে গাড়ি আছে,
বাজেট কম বাজেটে
কম বাজেটে 1 লক্ষ টাকা প্লাসে আছে। আপনার 1 লক্ষ টাকা প্লাস থেকে শুরু করে একবারে 30 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে।
অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat.
আর রহমান, এ হচ্ছে আর রহমান car hat। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
জি, বিশাল বড় শোরুম ভাই।
কি দিয়ে শুরু করবো ভাই?
আমরা এই যে একটা আজব গাড়ি দিয়ে শুরু করি, লাখে এক পিস ভাই, বাংলাদেশের দ্বিতীয় পিস আছে কিনা আমার জানা নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা হুন্ডা কি
হুন্ডা ইডিক্স 6 সিটের গাড়ি, FRB যেটাকে বলে আর কি হুন্ডা।
6 সিট? আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 সিটের একটা গাড়ি, সামনে 3 সিট, পিছনে 3 সিট, 6 সিটের গাড়ি,
জি, এবং অরিজিনাল তেলের গাড়ি, এখনো তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই যে দেখেন, কোনো সিএনজি কোনো কিছু করা হয়নি।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি,
সিসি কত?
এটা সিসি হচ্ছে 2000 সিসি,
2000 সিসি না? এটার দাম কত চাইতেছেন প্রিন্স ভাই?
2000 না, এটা 1800 সিসি, সরি
1800 সিসি।
জি 1800 সিসি। আপনি এরকম গাড়ি বাংলাদেশে আর দ্বিতীয় পিস আছে কিনা আমার জানা নেই। এই রং থেকে শুরু করে বডিতে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, ম্যাক্সিমাম জায়গায় হালকা পাতলা টাচ আপ করা হয়েছে, কিন্তু বডির ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল রং আছে এখনো। সবগুলা গ্লাস অরিজিনাল, এসির পারফরমেন্স পাবেন একদম 100 100। গাড়ি তেলের গাড়ি যেহেতু আছে বলতেই হবে না, ইঞ্জিন গিয়ার বক্স এগুলোর কথা বলতেই হবে না, খুবই ফ্রেশ আছে গাড়ি।
রাইট, ছোটো করে বলে তো
জি, এটার দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা, 13.50, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
1350। তারপর কি ভাইয়া?
প্রোবক্স, জি অরিজিনাল 1500 সিসির গাড়ি, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
প্রোবক্স, 3 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে,
জি, সিএনজি করা আছে, 90 লিটার, সবগুলা গ্লাস অরিজিনাল, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো কন্ডিশনে আছে।
1500 সিসি না ভাই?
জি অরিজিনাল 1500, একেবারে অরিজিনাল 1500।
এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি 6,80,000 টাকা, 6,80,000।
6,80,000, 6,80,000 টাকা। এবার আমাদের একটা সুপারস্টার লিমো,
সুপারস্টার লিমো 1-এর মডেল,
সুপারস্টার লিমো, এটা ডকুমেন্টস আপডেট,
জি ডকুমেন্টস আপডেট।
ডকুমেন্টসগুলো আপডেট, এসি ভালো,
এসি ভালো আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স এগুলো বলতে হবে না ভাই, এগুলা খুবই ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, সবগুলা গ্লাস অরিজিনাল।
কোনো মায়ের নাই না, কোনো অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং জিএল।
জি, এটার দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 7,30,000 টাকা।
7,30,000,
7,30,000, পেপারস কমপ্লিট। 2001-এর গাড়ি কিন্তু এটা, 2001-এর গাড়ি।
একের মডেল। আচ্ছা, এবার একটা এক্স নোয়া দেখতেছি, ব্ল্যাক,
জি, ইতিহাসের সেরা দাম দিব ভাই এই এক্স নোয়া।
কত মডেল?
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ার ভালো,
একদম সব কিছু ভালো, সবগুলা গ্লাস অরিজিনাল, পেপারস পাবে 26 27, 26 26 পাবে আর কি।
26 27, 26 26,
হ্যাঁ, 26 26।
তিনের মডেল, রেজিস্ট্রেশন কত?
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, সেন্ট্রাল এসির গাড়ি, এসিটা সফট টাচ, সাথে সাথে নাম ট্রান্সফার করে নেবেন, কোনো সমস্যা নাই। এটার দাম চাচ্ছি মাত্র 9,80,000 টাকা, 9,80,000।
9,80,000। আচ্ছা, এরপর আমরা
আরেক আজব গাড়ি ভাই, টয়োটা নাদিয়া, সবগুলা গ্লাস অরিজিনাল, সানরুফ সহ ভাই, সানরুফ এবং অরিজিনাল তেলের গাড়ি কিন্তু, এখনো তেলের গাড়ি, এখনো তেলের গাড়ি।
একটা নাদিয়া উইথ সানরুফ, তেলের গাড়ি,
দেখেন ভিতরেও বিস্কিট কালার, কোনো ধরনের সিএনজি এলপিজি কিচ্ছু করা হয়নি, বিশাল space,
স্পেস তো অনেক। Nadia all option auto, pearl colour, glass light original ভাই।
all option auto, সবগুলা গ্লাস সবগুলা লাইট অরিজিনাল, এখনো একবারে গাড়ির সাথে যা আসছিল জাপান থেকে সেম কন্ডিশনে আছে।
এটা documents papers 25 26,
Papers complete up, papers complete 25-26, 98-এর model, 2003-এর registration.
কত?
এটার দাম চাচ্ছি মাত্র 8,70,000 টাকা, 8,70,000।
8,70,000। বেশি বেশি Outlander,
Mitsubishi Outlander with sunroof, sunroof আছে, রুফবার আছে, একেবারে অরিজিনাল গ্লাসের গাড়ি, অরিজিনাল সবগুলা glass original,
glass original,
LPG করা আছে। কম দামে যদি একটা জিপ নিতে চান তাহলে খুব ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটা, LPG করা আছে এবং সবগুলা গ্লাস অরিজিনাল, টায়ার কন্ডিশনও খুব ভালো।
CNG LPG LPG করা আছে।
এই ছাদের রুফবার আছে, সানরুফ আছে।
এটার দাম কত চাইতেছেন প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 11,30,000 টাকা, Papers update.
Paper update. আচ্ছা, এরপর আমরা
এই যে লাখে এক পিস ক্যামরি ভিস্তা, জি
কেমরি বিস্তা, এটা পেপারস আপডেট ভাই,
পেপারস আপডেট। এটাতে কিন্তু সাউন্ড সিস্টেম আছে, M4 sound system আছে, জি সাউন্ড সিস্টেম আছে এবং খুব সুন্দর কন্ডিশনে আছে, পেপারস আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
সাউন্ড সিস্টেম আছে না?
এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে এবং আপনার হচ্ছে এটা তেলের গাড়ি ছিল, এই আমরাই ফার্স্ট প্রথমাই না আমরা এলপিজি করছি এটাকে।
এটা কত চাই গেছেন দাম?
এটার দাম চাচ্ছি মাত্র 5,80,000 টাকা, পেপারস কমপ্লিট, সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 5,80,000।
5,80,000।
আচ্ছা, এরপর 111 ক্রিস্টাল,
111 ক্রিস্টাল, জি
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
99 মডেল, 99-তে registration, all option auto, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
All auto, CNG করা আছে না? কেমন দাম?
এটার দাম চাচ্ছি মাত্র 5,20,000 টাকা, 5,20,000।
5.20। আচ্ছা, এরপর
তারপর আছে ক্লুজার, 7 সিটের cruiser with sunroof,
ক্লোজার 7 সিটার, 360 degree camera,
360 degree camera, লেদারের সিট, জি
মার্বেল উডেন। আচ্ছা,
সানরুফ আছে, রুফবার আছে, 360 ডিগ্রি ক্যামেরা আছে, সিএনজি করা আছে, 100 litre AC engine gear box খুবই ভালো আছে।
পেপারস আপডেট ভাই কত?
পেপারস কমপ্লিট, পেপারস কমপ্লিট। দাম চাচ্ছি মাত্র 16,30,000 টাকা, 16.30।
16.30। আচ্ছা, RAV4
cherry RAV4, sunroof আছে, রুফবার আছে, ভিতরে বিস্কিট কালার, 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
এলপিজিও করা,
জি, সবগুলা glass original,
documents update.
Documents update, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সামনে পিছে কিন্তু সেন্সর আছে, পার্কিং সেন্সর।
এটা কত প্রিন্স ভাই? পার্কিং সেন্সর আছে না?
জি, এটার দাম চাচ্ছি মাত্র 10,50,000 টাকা, 10,50,000।
10.50। বাগানা জোড়া দেখতেছি ভাই,
জি, জোড়া, এই যে ভাই একটা, এই একটা, যেটা নেন যেটা নেন 3,50,000, papers complete।
এটা নেই কত? Papers complete, white colour, 3,50,000।
97 model, 2002-এর registration, এটা 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 3,50,000, পেপারস কমপ্লিট, দুইটাই ভালো আছে গাড়ি।
পেপারস কমপ্লিট 3,50,000। ঠিক আছে। আচ্ছা, এরপর দুটো পেপার ইয়া সব কিছু ভালো আছে।
জি,
আচ্ছা, এবার নিশান সানিটা দিই,
নিশান সানি 6-এর মডেল, 7-এর registration, papers complete, all option auto, সবগুলা গ্লাস অরিজিনাল এবং AC engine gearbox ভালো আছে।
পাল colour,
গাড়িটা পাল কালার, এটার দাম চাচ্ছি মাত্র 6,50,000 টাকা।
6.50। টাটা ন্যানো 15 মডেল, 15 লাখ,
টাটা ন্যানো 15 মডেল, কিন্তু 15 মডেলের গাড়ি, 15 লাখ না, 15 লাখের 5 গুণ কম, তার চেয়েও কম,
5 ভাগের 1 ভাগ।
হ্যাঁ, 5 ভাগের 1 ভাগ।
এই দেখেন ভিতরে। ওকে, ম্যানুয়াল গিয়ার, দাম কত ভাই?
যে এটার দাম চাচ্ছি 2,70,000 টাকা, papers complete।
2,70,000, Papers complete.
জি
ওকে, আচ্ছা, এরপর থাকবো আমার পাজারো।
জি, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন,
আচ্ছা, paper fail, diesel চালিত, 7 সিট বললে ভুল হবে, 10-12 জন বসতে পারবেন।
diesel drive, papers fail, 10-12 জন বসতে পারবে অনায়াসে।
দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি 2,80,000, 2,80,000।
2.80। আচ্ছা, এই পাশে একটা কম বাজেটের গাড়ি,
তারপর হচ্ছে যে সিলেক্ট সেলুন করোনা, লাখে এক পিস ভাই, 1500 সিসি, এই কারণে বললাম।
1500 সিসি, পেপার ফেল না, complete.
জি, papers complete, Papers complete,
কত বলেন?
1500 CC, AC engine gearbox খুবই ভালো আছে। এটার দাম চাচ্ছি 3,80,000 টাকা।
3,80,000।
131 সিসি, 2-3-এর মডেল, এটাও 3-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন এটা।
16তে রেজিস্ট্রেশন।
জি,
এই সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, 13 সিরিয়াল, একদম র অবস্থা।
একদম র অবস্থায় দেখা দিলাম আর কি।
দাম কত এটা?
জি, এটার দাম চাচ্ছি মাত্র 5,50,000 টাকা, 5,50,000।
5,50,000। আচ্ছা,
তারপরে সুজুকি ওয়াগনার,
সুজুকি ওয়াগনার তো তিনটা আছে আপনাদের কাছে মনে হয়।
জি তিনটা আছে Suzuki WagonR, all option auto, গিয়ারটা manual, সব কিছু কমপ্লিট।
AC papers complete. এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 3,80,000 টাকা, 3,80,000।
3,80,000। ওয়াগনার এই পাশে আরো দুইটা আছে, দুইটা বলে দেন ভাই।
জি, এই যে আর একটা আছে,
হ্যাঁ,
13-র মডেল, সরি 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 14-র মডেল 15-তে রেজিস্ট্রেশন। এটাও কিন্তু অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, গিয়ারটা ম্যানুয়াল, সিএনজি করা আছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
যাদের ছোট ফ্যামিলি তারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন। এটার দাম চাচ্ছি মাত্র 4,20,000 টাকা, পেপারস কমপ্লিট।
কমপ্লিট, রাইট।
জি, আরেকটা আছে সুজুকি, এই যে 10-এর মডেল, 10-এর মডেল একটা আছে, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটাও অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, পেপারসটা ফেল অবস্থায় আছে, চাইলে আপডেট করেও নিতে পারবে। এটা ফেল অবস্থায় পড়বে 2,80,000, আর আপডেট করে নিলে 3,50,000, 3,50,000।
বলেন কত? 3,50,000। এরপর লো বাজেটের গাড়ি, হ্যাঁ,
জি, 90।
90
জি, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ার এবং সিএনজি করা আছে এবং দামেও খুব সীমিত।
অটো গিয়ার। আচ্ছা, কত?
এটার দাম চাচ্ছি মাত্র 1,65,000 টাকা।
ড্রাইভিং শেখানোর জন্য 1,65,000।
ড্রাইভিং শেখার জন্য বা যারা লাইনে চালাইবেন তাদের জন্য।
আচ্ছা, আর এর পিছনেটা ভাইয়া?
আরেকটা আছে স্টেশন ওয়াগন।
Station wagon,
জি, এটা 90 স্টেশন ওয়াগন, হ্যাঁ, সিএনজি করা আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িও মনে করেন একবার 100 100 আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স, হ্যাঁ, অল অপশন অটো, শুধু দরজাগুলো হচ্ছে ম্যানুয়াল, দরজাগুলো ম্যানুয়াল।
এটা কি অটো? আচ্ছা, দাম কত এটা?
এটার দাম চাচ্ছি 1,90,000 টাকা, ফেল অবস্থা 1,90,000।
ফিল।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটায় মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।